এটা কি স্বাধীন Bangladesh ভাই? ও ভাই, এটা কি স্বাধীন Bangladesh?
তুলেছে কেন?
আমরা সাধারণত দেখে থাকি বিয়ে বাড়িতে, অনুষ্ঠানে বা কোনো সেলিব্রিটির সঙ্গে সেলফি তুলতে, কিন্তু আজকে আপনাদের দেখাবো 7 বছর আগে কবর দেওয়া এক মহিলার দেহ তুলে তার সঙ্গে সেলফি তুলছে এক যুবক। কি ভাবছেন, এই ঘটনাটি অন্য কোথাও ঘটেছে? না, এই ঘটনাটি ঘটেছে আমাদের পশ্চিমবঙ্গেই। আরও এক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে Bangladesh এ। বাংলাদেশের সেনাপ্রধানকে প্রাণে মারার হুমকি দিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তাই সেনাপ্রধান ও তার স্ত্রী ভারতের কাছে আশ্রয় চাইছে। আর অপরদিকে বাংলাদেশের অবৈধ সরকার সাধারণ মানুষের পেটে লাথি মেরে তাদের ব্যাটারি চালিত রিক্সাগুলোকে রাস্তায় ধরে ধরে কিভাবে বুলডোজার দিয়ে দুমড়ে মুচড়ে ভেঙে লরিতে করে নিয়ে চলে যাচ্ছে, এই সমস্ত বিষয়ই প্রমাণ সহকারে দেখাবো এই ভিডিওতে। আপনাদের সকলকে স্বাগত আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। সঙ্গে রয়েছে আমি রিয়া। যদি আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আমরা সাধারণত সবাই ফোনে সেলফি তুলতে খুব ভালোবাসি। বিভিন্ন জায়গায় বিভিন্ন আকর্ষণীয় জিনিসকে কেন্দ্র করে আমরা সাধারণত সেলফি তুলে থাকি। এইবার ঘটলো এক ব্যতিক্রমী ঘটনা, যা শুনলে আপনাদেরও গায়ে কাঁটা দিয়ে উঠবে। এবার বন্ধুদের সঙ্গে বা কোথাও ঘুরতে গিয়ে নয়, ক*ব*র থেকে এক মহিলার কঙ্কাল তুলে তার সঙ্গে সেলফি তুলল এক যুবক।
তুলেছে কেন?
कोई एक मारोगे नहीं।
মানসিক, তুমি মানসিক মানসিক দেখাচ্ছ না।
থেকে আমাদের এই কবরস্থান, এই কবরস্থানে আমরা হিন্দু মুসলমান পাড়া প্রতিবেশী আমাদের পশ্চিম শ্রীরামপুরে পুরো আমরা মিলেমিশে থাকি এবং আমাদের এই কবরস্থান এবং পাশে শ্মশান, লক্ষ্মী মন্দির, ঈদগাহ সব কিছু রয়েছে। কিছুদিন আগে স্যার আমাদের একটাই পাশে লক্ষ্মী মন্দির ছিল, ওই লক্ষ্মী মন্দিরের কিছু অংশ জিনিস চুরি হয়ে গেল। আমরা তত্ত্বাবধান করে খুঁজে দেখলাম, কিন্তু এর এখনো কোনো প্রশাসন থেকে কোনো কিছু বের হয়নি আর আমরা এর কোনো কিছু দেখতে পাইনি। আজকে আবার দেখছি আমরা হঠাৎ আমাদের এই এত পুরনো প্রাচীন কবরস্থান থেকে ঠিক মিডিল অবস্থা থাকে, যেখানটায় মানুষ, কবরস্থান মানে একটি শান্তিপ্রিয় জায়গা, এখানটায় কোনো লোক তো যাতায়াত করে না। কবরস্থান কেউ মারা গেলে এরা মাটি দিতে আসে। ঠিক মিডিল পজিশন থেকে পুরো খুঁড়ে বডিটাকে তোলা হয়েছে। বডিটাকে তুলে ওর একটা বাঁশ দিয়ে ওটাকে ঘিরে, মানে ওই ব্যক্তিটা কি করেছে, এ নিয়ে যাওয়ার উদ্দেশ্য না, কিন্তু এটাকে রেখে দিয়ে পালানোর, যাতে আমরা পরে জানতে পারবো। আমরা যখন দেখতে পারবো একটা আছে, তাহলে ভাববো নিশ্চয়ই কোনো হিন্দু ভাই এখান থেকে তুলেছে, তাহলে আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হবে, দিলে আমরা এখানটায় মারপিট খুনাখুনিতে। আমরা চাই স্যার আমাদের মধ্যে গ্রামের মধ্যে সবকিছু শান্তি থাক। এবং আপনারা প্রশাসন দপ্তর থেকে এসেছে, এই মানুষটি কে পাঠিয়েছে এ, কেননা এর মোবাইল আমরা চেক করে দেখেছি, এর মোবাইলে আছে এক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট এবং যথেষ্ট ভদ্র ভদ্র ব্যক্তির পরিচয়। আমরা চাইছি এই মানুষটার পিছনে কে পাঠিয়েছে বা আমাদের এই শান্তিপ্রিয় গ্রামকে কে এত অশান্তি লাগানোর চেষ্টা করেছে। আমরা এখানটায় আমাদের স্যাররা এসছেন, ওনারা ওনাদের বক্তব্য মিডিয়াতে দিন যে আমরা এই এখান থেকে ওই ব্যক্তিটাকে নিয়ে যাব এবং শান্তি সম্পূর্ণভাবে যাতে এর আগে সঠিক তদন্ত হয়, সম্পূর্ণ এর তথ্য না যাচাই করে ওই ব্যক্তিটাকে ছাড়া যাবে না।
আর এই যুবক কঙ্কাল তুলে তার সঙ্গে জড়িয়ে সেলফি তোলার খবরটি পুরো এলাকায় ছড়িয়ে পড়তে এক চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির ১ নম্বর ব্লকের অন্তর্গত পশ্চিম শ্রীরামপুরে। জানা গেছে ৭ বছর আগে কবর দেওয়া হয় স্থানীয় এক মহিলার নিথর দেহ। অভিযোগ, সেই দেহের কঙ্কালই মাটি খুঁড়ে বের করে এই যুবক। পরে সেই কঙ্কালের সাথে সেলফি তুলতেও দেখা যায় এই যুবককে। এই ঘটনাটি দেখে তাজ্জব হয়ে যায় এলাকাবাসী। জানা গেছে ওই যুবকের নাম প্রভাকর সিড। তারপর সবাই মিলে ওই যুবককে ধরে ভালো করে উত্তম মধ্যম দেয় সেখানকার জনতা। অপরদিকে সময় যতই এগোচ্ছে Bangladesh এর পরিস্থিতি ততই ভয়াবহ থেকে ভয়াবহতর হয়ে উঠছে। রোজই Bangladesh এ কোনো না কোনো ভয়াবহ খবর উঠে আসে। ইতিমধ্যেই আরো বড় একটা খবর পাওয়া যাচ্ছে। আর সেই খবর প্রকাশ্যে আসতেই রীতিমতো তোলপাড় পড়ে গেছে বিভিন্ন মহলে। শোনা যাচ্ছে Bangladesh এর সেনাপ্রধান Waker-Uz-Zaman কে জানে শেষ করে দেওয়ার প্ল্যান করা হচ্ছে Bangladesh এ। গতকাল মোহাম্মদ ইউনূসের সঙ্গে Bangladesh এর সেনাপ্রধানের বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু তিনি সেই খবর পেয়েই বৈঠক বাতিল করে দেন। এমনকি ভারতের উচ্চস্তরের কর্তৃপক্ষের সঙ্গেও যোগাযোগ করেছেন Waker-Uz-Zaman এর স্ত্রী। তাহলে ভাবতে পারছেন Bangladesh এর অবস্থাটা আজ কোথায় এসে পৌঁছেছে? তাদের দেশের সেনাপ্রধানই নিরাপদ নয়, তাহলে সাধারণ মানুষ কিভাবে নিরাপদ থাকবে? খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদের জানিয়ে রাখি, কিছুদিন ধরেই মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধানের একটা মতবিরোধ চলছিল। Bangladesh এর সেনাপ্রধান সর্বদলীয় বৈঠকের ডাক দিয়ে বলেছিলেন যত দ্রুত সম্ভব Bangladesh এ ভোট করে একজন বৈধ প্রধানমন্ত্রী নির্বাচন করতে হবে। তবে কি এই পরিকল্পনার নেপথ্যে রয়েছে মোহাম্মদ ইউনূস? তাহলে কি মোহাম্মদ ইউনূস তার ক্ষমতা হারিয়ে ফেলার ভয়ে সেনাপ্রধানকে রাস্তার থেকে সরিয়ে দিতে চাইছেন? মোহাম্মদ ইউনূস অবৈধভাবে ক্ষমতায় বসে থাকার জন্য আর ঠিক কতটা নিচে নামতে পারেন? এই পুরো বিষয়ের কিছুটা অংশ Bangladesh এর এক সাংবাদিক শাহিদুল হাসান খোকনের মুখ থেকেই আমরা শুনব।
আগস্ট 2024-এর পর প্রতিদিনই কোনো না কোনো ভাবে নাটকীয় পরিস্থিতির জন্ম দিচ্ছে এবং প্রতিদিন সেটা মোকাবেলা করেই Bangladesh এগিয়ে চলেছে। সাম্প্রতিক সময়ে যেমনটি বললেন যে Bangladesh এ পাকিস্তানের যে গোয়েন্দা সংস্থা আইএসআই, তাদের প্রভাব বেড়ে গেছে এবং তারা ওয়েল অর্গানাইজড হয়ে Bangladesh এ তারা কর্মকাণ্ড পরিচালনা করছে। এটি মূলত Bangladesh এর ঢাকা কেন্দ্রিক ব্যাপারটা তা নয়, সারা Bangladesh কেন্দ্রিক তাদের পদচারণা শুরু হয়েছে এবং তারা মূলত বিভিন্ন ক্ষেত্রে তারা যে কথাটি বলার চেষ্টা করছে যে 1971-এর মুক্তিযুদ্ধের প্রতিশোধ হিসাবেই 2024-এর 5ই আগস্ট ঘটিয়েছে তারা। তো তাদের এই কথাবার্তা বা তাদের এই কর্মকাণ্ডই প্রমাণ করে যে Bangladesh টাকে কোন দিকে নেওয়া হচ্ছে। এর মাঝে Bangladesh এ যে গুরুত্বপূর্ণ বিষয়টি Bangladesh নিয়ে আলোচনায় উঠে এসেছে সারা বিশ্বে, সেটি হচ্ছে একটি মানবিক করিডোর, যেটি জাতিসংঘের নামে একটি মানবিক করিডোর তৈরির চেষ্টা করা হচ্ছে। মূলত সেই করিডোরটা নিয়েই Bangladesh এর যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের সঙ্গে Bangladesh সামরিক বাহিনী অর্থাৎ সেনাবাহিনীর যিনি প্রধান জেনারেল Waker-Uz-Zaman এর একটি প্রকাশ্য দ্বন্দ্ব তৈরি হয়েছিল এবং সেই দ্বন্দ্বটি প্রকাশ পেয়েছে মূলত কয়েকদিন আগে। তার ধারাবাহিকতায় জেনারেল Waker-Uz-Zaman কে তার পদ থেকে সরানোর জন্য প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বে যারা আছেন তারা একটি ব্যর্থ প্রচেষ্টা করেন, যে প্রচেষ্টাটি মূলত রাষ্ট্রপতি রিফিউজ করেন এবং জেনারেল Waker-Uz-Zaman সেই যাত্রায় বেঁচে যান। এবং এটি জানাজানি হবার পর থেকেই মূলত Bangladesh এর যে পরিস্থিতি সেটি থেকে মোকাবেলা করে জেনারেল Waker-Uz-Zaman তার যারা সতীর্থ, বিশেষ করে সেনাবাহিনী, বিমান বাহিনীর এবং নৌবাহিনীর, তাদের সঙ্গে বিষয়টি ডিসকাস করে এবং তিনি কিভাবে এটা থেকে উত্তরণ ঘটানো যায় সেই ব্যাপারটি উনি পথ খুঁজতে শুরু করেন। এটি জানার পর থেকেই মূলত সামরিক বাহিনী এবং বর্তমান যে ইউনূস সরকার তাদের মধ্যে একটি সমস্যা তৈরি হয় এবং সেনাবাহিনীর পক্ষ থেকে অর্থাৎ জেনারেল Waker-Uz-Zaman এর পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয় যে Bangladesh এ যে মানবিক করিডোর রাখাইনদের অঞ্চলকে দেওয়া হচ্ছে, অর্থাৎ আরাকান আর্মিকে দেওয়া হচ্ছে, সেটা সেনাবাহিনী দিতে দেবে না বা তারা দেশপ্রেমিক সেনাবাহিনী এতে রাজি নয়। এটি নিয়েই মূলত এই যে সরকার, অন্তর্বর্তী সরকার, সেই পরিষদের সঙ্গে সামরিক বাহিনীর একটি দ্বন্দ্ব তৈরি হয়, যার সূত্র ধরে গত কয়েকদিন সামরিক বাহিনী এবং সরকারের মধ্যে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। কিন্তু হঠাৎ করেই আমরা কাল রাত 11টার পরে জানতে পারি যে সামরিক সেনাবাহিনীর প্রধান জেনারেল Waker-Uz-Zaman এর যে সরকারি বাসভবন সেনাভবন, সেই সেনাভবনে 42 জন সামরিক ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, বিশেষ করে যারা মেজর জেনারেল, ব্রিগেডিয়ার জেনারেল এবং কর্নেল, এই পদমর্যাদার প্রায় 42 জন কর্মকর্তা, তারা হঠাৎ করে গতকাল রাত 11টায় সেনাপ্রধানের বাড়িতে হাজির হয়। আমরা খোঁজ নিয়ে তখন জানতে পারি যে মূলত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কাল হত্যা করার একটা মিশন নিয়েছিল তার অভ্যন্তরীণ একটি গোষ্ঠী, যারা মূলত পাকিস্তানের আইএসআই পন্থী এবং যারা আইএসএর দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে এবং যারা সেনাপ্রধানকে সরিয়ে এর আগেও একটি ক্লুর চেষ্টা করেছিল, যেটি আমি আগে বললাম। সেনাপ্রধানের পরিবারের পক্ষ থেকে ভারতীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয় যে ওনার এবং ওনার পরিবারের নিরাপত্তার জন্য।
মায়ানমারের আরাকান আর্মি Bangladesh এর যে অঞ্চলটিতে অবৈধভাবে ঢুকে দখল করে রেখেছেন মোহাম্মদ ইউনূস, সেই অঞ্চলটি তাদের দিয়ে দেওয়ার কথা বলছেন। কিন্তু Bangladesh এর সেনাপ্রধান জানায় তারা দেশপ্রেমিক, তাদের জীবন চলে গেলেও Bangladesh এর এক ইঞ্চি মাটিও তাদের হাতে তুলে দেবেন না। আর অপরদিকে Bangladesh এর এই অবৈধ সরকার Bangladesh এর গরিব মানুষের পেটে কিভাবে লাথি দিচ্ছে, যে গরিব মানুষগুলো তাদের শ্রম দিয়ে তাদের রক্ত দিয়ে এই Bangladesh কে স্বাধীন করেছিল, যারা দুমুঠো ভাতের আশায় এই শহরে এসে রিক্সা চালায়, সেই ব্যাটারি চালিত রিক্সাগুলোকে ভেঙে গুড়িয়ে দেওয়ার অর্ডার দিয়েছে এই সরকার। তারা এতদিন পর্যন্ত পা চালিত রিক্সা দিয়ে সাধারণ মানুষকে এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে দিত। সময় পাল্টেছে, টেকনোলজি উন্নত হয়েছে, তাই বর্তমানে কম পরিশ্রমে ও কম সময়ে মানুষ এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে যেতে পারছে। আর এই রিক্সা চালকগুলো এখন যথেষ্ট বৃদ্ধ হয়ে গেছে, তাই তাদের পায়ে চালিত রিক্সাগুলো চালাতে এখন যথেষ্ট কষ্ট হয়। তাই সেই পায়ে চালিত রিক্সার বদলে কেউ মাসিক কিস্তিতে, কেউ আবার তাদের জমি বন্ধক রেখে ব্যাটারি চালিত রিক্সা কিনেছিলেন। আর সেই রিক্সাটি ভেঙে গুড়িয়ে দিল মোহাম্মদ ইউনূসের সরকার। দেখুন এক গরিব রিক্সা চালক ভাইয়ের আর্তনাদ।
ভাই বাইরে, ও ভাই বাইরে, ভাই ভাই তোমার ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও আল্লাহ আমার ভাই, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও আল্লাহ ভাই, এখানে ভাগিস না ভাই, ও ভাই, এটা ভাগিস না রে ভাই, ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, এটা ভাগিস না রে ভাই, ওরে ভাই, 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 আমি খাই, আমার ভাই কি হলো ভাই? ভাই আমি কেমনে চলবো? সাইডে বলা আমি কেমনে চলবো ভাই? ও ভাই আমি কেমনে চলবো কোন ভাই? ও ভাই আমি কেমনে চলবো কোন ভাই? এটা কি স্বাধীন Bangladesh ভাই? ও ভাই এটা কি স্বাধীন Bangladesh? ও ভাই এটা কি স্বাধীন Bangladesh? ওরে ভাই ওরে, ওরে স্বাধীন Bangladesh, ওরে কি লইগা, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও মা, আ মা গো, ও মা কেমনে চলবো আমার?
গতকালকে এই গাড়িটা নিয়েছি, আমি পায়ে ঠেলার গাড়ি চালাতাম।
অনেকেই আছে বললেই না, বলে যে জানি না, বুঝছেন তো? আপনি আসলে কি জানতেন না?
না না না, আসলে আমি জানতাম না। আমি বলছি তো গতকালকে আমি এই গাড়িটা নিয়েছি, পায়ের গাড়ি ঠেলা গাড়ি যে পারি না, না পারার কারণে এই গাড়িটা গতকালকে নিয়েছি।
এখন
ইদানিং সমস্যা হয় নাই,
না, আপনাদের মানে প্রতিদিন ধরলে মনে করেন সমস্যা হলে
ইদানিং তো কয়দিন তো ধরি নাই তো, আমি তো
সরকার যে রুলস করে দিছে শুনেন নাই যে অটো রিক্সা চালানো নিষেধ?
শুনছি, কিন্তু ইদানিং ধরি নাই স্যার, এই জন্য আমরা গাড়ি।
Bangladesh এর যে মানুষগুলো আন্দোলন করে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছিল, তারা ভেবেছিল শেখ হাসিনাকে তাড়িয়ে মোহাম্মদ ইউনূসকে সেই স্থানে বসিয়ে রাতারাতি তাদের দেশকে উন্নত করে আমেরিকা বা জাপান বানিয়ে ফেলবে। আর মোহাম্মদ ইউনূস যদি সত্যিই দেশকে ভালোবাসতেন তাহলে তিনি কোনোদিনই বিদেশে গিয়ে বসে থাকতেন না। তিনি শুধুমাত্র নিজের স্বার্থ এবং নিজের ব্যবসার কারণে Bangladesh এ এসেছিলেন। তিনি শেখ হাসিনার বিরোধী দলগুলোর সাথে চক্রান্ত করে তাদের সাথে হাত মিলিয়ে প্রধান উপদেষ্টার পদে বসে আছেন। Bangladesh এর সাধারণ মানুষের কথা সত্যিই যদি তিনি ভাবতেন তাহলে এই দিন আনা দিন খাওয়া রিক্সাওয়ালাগুলোর রিক্সা ভেঙে দেওয়ার অর্ডার তিনি দিতে পারতেন না। এই গরিব রিক্সা চালক ভাইগুলো মোহাম্মদ ইউনূসের কি ক্ষতি করেছিল যে তাদের রিক্সাগুলো ভেঙে দেওয়া হলো? আর তিনি যদি Bangladesh এর সাধারণ মানুষের কথা এতটাই ভাবতেন তাহলে তিনি ভোট না করিয়ে বিভিন্ন রকম অজুহাত দেখিয়ে এতদিন পর্যন্ত অবৈধভাবে ক্ষমতায় বসে থাকতেন না। আর আপনাদের জানিয়ে রাখি, ক্ষমতাচ্যুত হওয়ার ভয়ে ভোট না করার পিছনে এটিই হলো তার মূল উদ্দেশ্য। এটা শুধুমাত্র Bangladesh এর পতনের শুরু। অনেক কিছু দেখাবে মোহাম্মদ ইউনূস এই Bangladesh কে। শুধুমাত্র কিছু পুঁথিগত বিদ্যা বা কলেজে পড়লেই সে একজন ভালো লিডার বা দেশ চালাতে পারবে এটা কিন্তু কখনোই নয়। তাহলে কিন্তু সারা পৃথিবীতে যারা নোবেল প্রাইজ পেয়েছেন তাদেরকেই দেশ চালানোর দায়িত্ব দেওয়া হতো। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে। যদি আপনারা আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।